বাইরে আর চেয়ারের টিকিট কিন্তু বিক্রি করবেন না ভাই, ইতিমধ্যে চেয়ার ফিল আপ হয়েছে। মজদুর ছোট্ট করে রকির উদ্দেশ্যে, রকি লেফট থেকে পিছনে যারা রয়েছেন বসে বসে পড়েন, পিছনে অনেক দর্শক ভাই দেখতে পাচ্ছেন না আজকের কিন্তু খেলা। দুর্গা এই যাত্রায় আক্রমণে পাকার মাথা জয়পুরহাট দিয়েছেন আনারি নুরুজ্জামান ঢোকবার চেষ্টা করছেন নুরুজ্জামান, আক্রমণে নুরুজ্জামান ওই একাই খেলেন তামান, সেখানে কিন্তু রাকিব, আবারও দুর্গা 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 থেকে রাঙ্গা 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 রাঙ্গা, ও হো হো হো, দর্শক জয়পুরহাট পাকার মাথা চিক চিক করে বালি কোথা নাই কাদা। ওই ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে হয়ে যায় সাদা, ওই সময় হয়ে যায় আমি গাধা। নজিপুরের মানুষগুলা কিন্তু অনেক সাদা। আওয়াজ হবে হবে ধীরে ধীরে হবে। এ যাত্রায় প্রদীপ প্রদীপ সম্পদের বাধা রকি বাড়িয়েছেন, সেখানে হীরা ঘোষ রাখতে পারলেন না, আবারও সম্পদ। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই ফাইনাল খেলা অতিবাহিত হচ্ছে। নাটোরের কাঁচাগোল্লা লিখন লিখেছেন, একেবারে ছুট্টি বেঁধেছেন। মধ্যমাঠে দুর্গা একটা প্যাচ দিলেন, এই প্যাচ কাটাতে পারলেন না। আবারও কিন্তু রকি ছোটখাটো ধরনের ফুটবলার, দর্শকদের আওয়াজ একেবারে চোখে পড়বার মতো। হোসেন ভাই, দর্শক কিন্তু এখানকার অনেক ভালো কথা বলে। সুপ্রিয় দর্শক, এবারে কর্নার লাভ করেছেন, ওই গোলের হাফ চান্স বলা হয়ে থাকে, এই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা দেখবার বিষয়। সুপ্রিয় দর্শক, খেলার এই যে কোন অবস্থা, প্রথমবারের মতো ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন হোসেন ভাই।
ধন্যবাদ আসাদ ভাই। বলতে বলতে জয়পুরহাট পাকার মাথা এই মুহূর্তে ঢুকে পড়েছেন যথারীতি। বলতে বলতে আরো একবার চান্স জয়পুরহাট পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা সিরাজগঞ্জ। দেবর্তে বল খেলে নিয়েছেন পাকার মাথার পক্ষে, জয়পুরহাটের পক্ষে। দুর্গা থেকে আবার জামান রাইট ব্যাক থেকে ব্যাক পাস করেছেন, আবার দুর্গা লক করেছেন রাঙ্গার উদ্দেশ্যে, রাঙ্গা রাঙ্গা ফুল পাস করেছেন প্রতিপক্ষের সিরাজগঞ্জের সেই লেখন নাটোরের কাছে গোল্লা। বলতে বলতে আরো একবার কেড়ে নিয়েছেন ওখানে হেরা হেরা হেরা। ও রূপসী ও রূপসী তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। একেবারে ছাদের উপরে তিনজন দেখছেন খেলা, এদিকে একজন ভদ্র ছেলে দেখেন টিনের ছাউনির উপরে, তার কাছে কেউ নেই, তার পাশে কেউ নেই। মাঝে মাঝে লম্বাকে লাভ করেছেন অবস্থায় আরো একবার সুপ্রিয় মন্ডলী ভুলে যাবেন না। আরো ভদ্রমের খোকো স্মৃতি আন্তর্জেলা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এবং পঁচিশে সে মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। ফাইনাল খেলা শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা দেখে যাবেন, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এই মাঠে, নজিপুর পাবলিক মাঠে। এবার তো থ্রোয়িং, বল পেয়েছেন সানি সিং রাইট ব্যাক থেকে, কিছুটা সময় নেই লাভ করেছেন আরো একবার ওখানে প্লাবন, মিলন, ও ও হাই হাই, কি কোন অবস্থা গো।